কুমোরটুলিতে দুয়ারে ডাক্তার, এবার খোলা হলো অভয়া ক্লিনিক। আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তাররা রবিবার কুমোরটুলির মৃৎ শিল্প সংস্কৃতি সমিতির কার্যালয় অভয়া ক্লিনিক খোলে। ওই ক্লিনিক থেকে দেওয়া হয় টেলিমেডিসিন পরিষেবা। কার্ডিওলজি, ইএনটি, জেনারেল মেডিসিন সহ আরও কয়েকটি বিভাগে চলে রোগী দেখা। রবিবার সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত চলে এই অভয়া ক্লিনিক। রোগী দেখার পাশাপাশি চলে টেলিমেডিসিন পরিষেবাও। দুয়ারে ডাক্তার পেয়ে স্বাভাবিকভাবেই খুশি হয়েছে সাধারণ মানুষও।
আজকে কলকাতার প্রায় আটটি জায়গায় এরকম মেডিকেল ক্যাম্প, ফিজিক্যাল ক্যাম্প হচ্ছে। তার মধ্যে আরজিকরের পক্ষ থেকে আমরা এখানে কুমোরটুলি মৃৎশিল্প সাংস্কৃতিক সমিতির এই অফিসে এখানে আমরা অনুষ্ঠানটি করছি, মেডিকেল ক্যাম্প করছি। স্বল্প সময় নোটিশে হচ্ছে, কিন্তু আমরা আশা করছি প্রচুর অংশের মানুষ এখানে যোগদান করবেন। এখানে আমরা জেনারেল ফিজিশিয়ান রয়েছেন, তার সাথে সাথে ইএনটি, আমাদের গাইনি রয়েছেন এবং হচ্ছে আমাদের পেডিয়াট্রিক সার্জারি, পেডিয়াট্রিক্স বিভাগ রয়েছে, কার্ডিওলজি রয়েছে এবং তার সাথে বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে, ইসিজি এবং ব্লাড সুগার পরিষেবা, ব্লাড প্রেশার পরিষেবা আমাদের এখানে আমরা বিনামূল্যে আমরা দিচ্ছি। এবং আমাদের কাছে বলতে চাই আপনাদের মাধ্যমে যে আগামী চার তারিখ, পাঁচ তারিখ সুপ্রিম কোর্টের হিয়ারিং, তার আগের দিন রাত্রি নটার সময়, ঠিক নটার সময় আপনারা বাড়ির লাইট বন্ধ রাখুন, বন্ধ করে মোমবাতি বা প্রদীপ হাতে নিয়ে সামনে রাস্তায় আসুন মানববন্ধন করুন।